প্রাণের শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে ক্লাস ষষ্ঠ অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ অধ্যায় ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে আলোচনার আগে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আমার ক্লাসে। চলো মূল আলোচনায় যাওয়া যাক। পূর্ববর্তী অধ্যায়ে বিনিয়োগ সিদ্ধান্তগুলো তো মনে আছে, আমরা এর আগের যে ক্লাসগুলো নিয়েছি সেখানে বিনিয়োগের কথা বলা ছিল। রহিমের ফ্রিজ কেনা, করিমের সেলাই মেশিন কেনা, শঙ্করের হুইল চেয়ার উল চুল কাটার মেশিন কেনা। আবার একটু ঠান্ডা লাগার কারণে আমি পড়াগুলো তোমাদেরকে আস্তে আস্তে পড়ছি, তোমরা স্লাইডের সাথে একটু দেখে নেবে। বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার পর কি করতে হবে? বিনিয়োগ, আমরা তো বিনিয়োগ বুঝি, বিশেষভাবে কোনো কিছু মূলধনকে নিয়োগ করা হয় কোনো কাজে। সিদ্ধান্ত নেওয়ার পর কি করতে হবে? দেখো, অর্থায়ন, অর্থায়নের বিভিন্ন উৎসগুলা দেখো, এখানে বিভিন্ন মালিকের নিজস্ব মূলধন, বন্ধু বান্ধব থেকে ধার, ব্যাংক ঋণ। অর্থায়নের বিভিন্ন উৎসগুলা, অর্থায়ন কোন কোন জায়গা থেকে অর্থ সংগ্রহ হতে পারে, অর্থায়নের বিভিন্ন উৎসগুলা কি কি হতে পারে, মালিকের নিজস্ব মূলধন, বন্ধু বান্ধব থেকে ধার, ব্যাংক ঋণ। সুপ্রিয়, এছাড়া আরো কিছু উৎস আছে। দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, শেয়ার, বন্ড, ডিবেঞ্চার, মানে অর্থায়নের জন্য, অর্থায়ন সংগ্রহের জন্য। এরপরে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মূলধন ব্যয়। নিজের ছবিগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো তো। অপরচুনিটি কস্ট, চোস এক দুই, ডিভিডেন্ডস, ইন্টারেস্ট টেন পার্সেন্ট, সুদ, ব্যাংকের একটা ছবি দেখতে পাচ্ছ, তাই তো? তাহলে মূলধন ব্যয়, মূলধন ব্যয় কি আমরা প্রথমে জানবো। মূলধন ব্যয় কি? আসলে প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানের নিজস্ব মূলধন ব্যয় থাকে। মূলধন ব্যয় বলতে বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তহবিলের ব্যয় বোঝায়। সাধারণত তহবিলের যোগানদাতাদের প্রত্যাশিত আয় প্রতিষ্ঠানের জন্য মূলধন ব্যয় হিসেবে গণ্য হয়। ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন উৎস থেকে প্রয়োজনীয় তহবিলের সংস্থান করে। তহবিলের বিভিন্ন উৎসের মূলধন ব্যয় সমান হয় না, ফলে প্রতিটি উৎসের পৃথকভাবে মূলধন ব্যয় নির্ণয়ের প্রয়োজন হয়। এর দায়ে আমরা মূলধন ব্যয়, মূলধন ব্যয় নির্ণয়ের গুরুত্ব, তহবিলের বিভিন্ন উৎসের মূলধন ব্যয় নির্ণয় এবং অন্যান্য বিষয় সম্পর্কে জানতে পারব। তাহলে সংক্ষিপ্তভাবে আমরা মূলধন ব্যয় বলতে বুঝি বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তহবিলের ব্যয়কে মূলধন ব্যয় বলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, মূলধন ব্যয়টা একটু লিখে নাও সবাই, সবাই একটু লিখে নাও।
একটু লিখে নাও সবাই। সংক্ষিপ্ত বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তহবিলের ব্যয়কে মূলধন ব্যয় বলে, যেমন ঋণের সুদ, ব্যাংক ডিবেঞ্চার, বন্ড, শেয়ার লভ্যাংশ, সুযোগ ব্যয়। সবাই একটু লিখে নাও তো, এক মিনিট সময়। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের লেখা শেষ। এরপর দেখো মূলধন ব্যয়ের বিশদ সংজ্ঞা। বিভিন্ন বড় সংজ্ঞাটা মূলধন ব্যয়ের যদি একটু ব্যাখ্যা করে দিতে চাই, সংজ্ঞাটা দেখো, সবাই একটু লিখে নাও। বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তহবিলের মালিকদের প্রত্যাশিত আয় মেটাতে প্রতিষ্ঠানকে তার বিনিয়োগের উপর সর্বনিম্ন যে হারে আয় করা প্রয়োজন সে হারকে তহবিলের খরচ বা মূলধন ব্যয় বলা হয়, কস্ট অফ ফান্ড। একটু লিখে নাও সবাই, একটু দ্রুত লিখবে সবাই। আশা করি সবাই লিখতে পেরেছো। প্রত্যেকে পাঠ্য বইয়ে তেষট্টি পৃষ্ঠার ছয় দশমিক শূন্য দুই মূলধন ব্যয় নির্ণয়ে তাৎপর্য নীরবে পাঠ করব। একটু সবাই একটু দেখে নাও তো। ছয় দশমিক মূলধন ব্যয় নির্ণয়ের তাৎপর্য। প্রতিষ্ঠানের আর্থিক ব্যবস্থাপনার বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে মূলধন খরচ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিষ্ঠানের প্রয়োজনে অর্থায়নের সঠিক উৎস বেছে নেওয়া থেকে শুরু করে বিনিয়োগ সুযোগ বা প্রকল্পের মূল্যায়ন পর্যন্ত সব ক্ষেত্রে মূলধন খরচ প্রয়োগ করা হয়। নিম্নে মূলধন খরচের তাৎপর্য আলোকপাত করা হলো। সবাই একটু নীরবে পাঠ করো তো, মেইন বই থেকে খুলে এটা। সুপ্রিয় শিক্ষার্থীরা, পয়েন্ট আউট বিনিয়োগ সিদ্ধান্ত সংক্রান্ত, মূলধন কাঠামো সংক্রান্ত। প্রাসঙ্গিক ঋণ, অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার। ঋণ, অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার। কাম্য ঋণ নীতি কি? কাম্য ঋণ নীতি হচ্ছে ঋণ, অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার, মূলধন। কাম্য ঋণ নীতি বলতে আমরা কি বুঝি?
প্রতিষ্ঠানের একটু দেখ, সবাই দেখো, প্রতিষ্ঠানের মোট মূলধনের কত অংশ ঋণ থেকে সংগ্রহ করা হবে তাকে বোঝায়। প্রতিষ্ঠানের মোট মূলধনের কত অংশ ঋণ থেকে সংগ্রহ করা হবে তাকে কাম্য ঋণ নীতি বলে। তোমরা একটু দেখে নাও সবাই, প্রতিষ্ঠানের মোট মূলধনের কত অংশ ঋণ থেকে সংগ্রহ করা হবে তাকে বোঝায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি লিখতে পেরেছো এটা। মূল্যায়নে দেখো, সাধারণ পাবলিক লিমিটেড কোম্পানির দীর্ঘমেয়াদী তহবিলের উৎস কয়টি? দীর্ঘমেয়াদী তহবিলের উৎসগুলো কি কি? বিভিন্ন উৎসের তহবিল সরবরাহকারীদের প্রত্যাশিত আয় কি সমান? এই তিনটা প্রশ্ন একটু লিখে নাও। সাধারণত পাবলিক লিমিটেড কোম্পানির দীর্ঘমেয়াদী তহবিলের উৎস কয়টি? দীর্ঘমেয়াদী তহবিলের উৎসগুলো কি কি? বিভিন্ন উৎসের তহবিল সরবরাহকারীদের প্রত্যাশিত আয় কি সমান? সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাস এখানে শেষ করছি। আজকে যেটুকু পড়ালাম এগুলো একটু দেখবে, প্রশ্নগুলো রেডি করবে।